সকাল সকাল ছাদের ওপরে দুই বন্ধু বসে আছে। পেছনে রোদ্দুর ঝলমল করছে। বাবলুর মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি।
গবু, এবার এমন কিছু করব সবাই বলবে, ও মা, গবুর মাথায় সত্যি বুদ্ধি আছে।
আমার মাথায় বুদ্ধি? তার মানে মাথায় ডাস্টার পড়বে?
না রে বোকা, আমি তোকে জাদুকর বানাবো।
আমি জাদুকর? আমি তো স্কুলে ম্যাজিক দেখাই না।
জানিস, ভবিষ্যৎ বলা মানেই হল সবার গোপন কথা আগেভাগে বলা। আমি সব জানি, তুই শুধু বলবি।
প্ল্যানটা দারুণ, কিন্তু যদি ধরা পড়ে যাই?
দেখ, আমি পিঙ্কি প্রতিদিনের চুড়ি, কাকুর পছন্দের খাওয়ার লিস্ট সব লিখে রেখেছি। শুনুন শুনুন, পাড়ায় এসেছেন এক নতুন জাদুকর, যিনি চোখ বন্ধ করেই বলে দিতে পারেন কে কার চপ চুরি করেছে।
আমি সব দেখি, চিপসের গন্ধ, মিষ্টির ঠোঙা, সব।
হ্যাঁ, তো আমি চিপস খেয়েছি, কিন্তু সেটা জানলে কিভাবে?
আমি আমি ভবিষ্যতের চোখে দেখি।
আরে বল, তোর টিফিনে আলুর চপ ছিল।
উফ, তাই তো, আমার গোপন কথা সব জানে।
সবাই মুগ্ধ। গবুর নাম হয়ে যায় গবু জাদুকর।
এই জাদুকর, বল দেখি আমার মোবাইল কোথায় হারিয়েছে?
মোবাইল আহ, বলছি, তোমার পেছনের পকেটে।
আরে সত্যিই তো, বাহ!
গবু, তুই সত্যি ম্যাজিক জানিস নাকি? আমি শুধুই মাধ্যম, আমার পেছনে আছে অদৃশ্য শক্তি।
বাবলুর বাড়ি।
হঠাৎ বাবলুর খাতা খুঁজে পায়। এই যে, এখানে তো লেখা আছে, গবু বলবে কাকুর মোবাইল পেছনের পকেটে। মানে গবু কিছুই জানে না, সব বাবলুর লেখা। গবু তো অভিনয় করে।
পুরো পাড়ার লোকজন রেগে যায়। বাবলু গবু ধরা পড়ে যায়।
তোর এই জাদু যদি ভুয়া হয়, তাহলে তুই আমার মোবাইল হারানোর সময় বললি কিভাবে? কাকু, আপনি সবসময় পেছনের পকেটে মোবাইল রাখেন, আন্দাজ করেছিলাম।
পাড়ার মাঠে বিচারের আসর বসেছে, বাবলু আর গবুর বিচার হবে।
আজ থেকে বাবলুকে শাস্তি দেওয়া হবে, সেই হবে বিনা পয়সার জাদুকর।
আর আমি হব বিচারক গবু।
প্রথম প্রশ্ন, কাল আমি কি রান্না করব?
উম চিচিঙ্গা?
আমার বাসায় চিচিঙ্গা ঢুকতেই পারে না।
সবাই হেসে লুটোপুটি খায়।